ঘেট্টুরে, স্যার এখনো আসছে না কেন?
আমিও তো সেটাই ভাবছি, আজ আবার স্যারের কিছু হলো না তো?
কি অলক্ষণের কথা বলছিস? স্যারের আবার কি হবে? হতে পারে স্যার বাথরুমে স্নান করতে গিয়ে পা পিছলে পড়ে স্যারের কোমরে লেগে গেছে।
ধুর, তুই যে কি অলক্ষণে কথা বলিস না, হয়তো সকালে ভাত খাবার সময় স্যারের গলায় মাছের কাঁটা আটকে গেছে।
তোরা তখন থেকে স্যারকে নিয়ে এত অলক্ষণের কথা বলছিস কেন? তাহলে স্যারের এত দেরি হচ্ছে কেন? স্যার তো কোনোদিন এত দেরি করে না। তাই বলে কি স্যার বাথরুমে পড়ে গেছে, স্যারের গলায় মাছের কাঁটা আটকে গেছে? আমাদের আইডিয়াগুলো সব অলক্ষণে আর তোর আইডিয়াটা লক্ষণে, তাই তো?
এই কার আইডিয়া অলক্ষণে আর কার আইডিয়া লক্ষণে সেটা পরে দেখবি। ওই দেখ স্যারের পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, আমার মনে হয় স্যার চলে এসেছে। সত্যিই তো, আমারও মনে হয় স্যার চলে এসেছে। দাঁড়া সবাই। সত্যিই তো, আমারও মনে হয় স্যার চলে এসেছে। দাঁড়া সবাই। Good morning sir, good morning sir. আরে এইটা তো লেবু, বসে পড় সবাই। কি রে লেবু, তুই আজ এত দেরি করলি যে? লেবু বড়, আজ এত দেরি হলো কেন তোর?
সেটা পরে বলছি, আগে বল স্যার তো এখনো আসেনি।
না রে, স্যার আজকে এত দেরি করছে কেন কে জানে।
পেদা কথা বলছিস না তো? সত্যি বলছিস তো স্যার তো এখনো আসেক নাই?
সত্যি সত্যি সত্যি, তোর চুলের দিব্যি দিয়ে বলছি, এখনো স্যার আসেনি।
স্যার যতক্ষণে না আসে আমরা কি বসে থাকবো চুপচাপ? স্যার যতক্ষণে না আসে আমরা কি বসে থাকবো চুপচাপ? আবারও বলছি, স্যার যতক্ষণে না আসে আমরা কি বসে থাকবো চুপচাপ?
এ, আগে
ততক্ষণে আমাদের সবার মধ্যে গানের লড়াইটো হইন যাক।
বেশ, লেবু ভাই যখন বলছে তখন আমি শুরু করি গানের লড়াই। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন। নে এবার ঘেট্টু, তুই ন দিয়ে গান শুরু কর।
বেশ, ন দিয়ে তো গাইছি। নান্টু ছেলে ফান্টু আমার মোবাইলটা কিনেছে, পাঁচশো টাকা দেওয়ার কথা ছিল নান্টু দুশো টাকা দিয়েছে। নান্টুর ছেলে ফান্টু আমার মোবাইলটা কিনেছে, পাঁচশো টাকা দেওয়ার কথা ছিল ফান্টু দুশো টাকা দিয়েছে। আমি যখন খেতে বসি ফান্টু বাজায় বাঁশি, হাত না ধুয়ে এটো হাতে কেমন করে আসি। আমি যখন খেতে বসি ফান্টু বাজায় বাঁশি, হাত না ধুয়ে এটো হাতে কেমন করে আসি। ফান্টু তুই পাঁচশো টাকা দিলে দিয়ে যা, না হলে তুই আমার মোবাইলটা ফেরত দিয়ে যা। নে লেবু, তুই আ দিয়ে গান শুরু কর।
আ দিয়ে তো গাইছি। আমাকে চিনল না ছাগলে, ছাগল যে থাকে গরুর গোয়ালে। আমাকে চিনল না ছাগলে, ছাগল যে থাকে গরুর গোয়ালে। আমাকে চিনল না বড় ভাই, ছোট ভাইকে দেখলে আমার হাগা পায়। আমাকে চিনল না বড় ভাই, ছোট ভাইকে দেখলে আমার হাগা পায়।
এই কি হচ্ছে এইসব? তোরা কি এখানে বরযাত্রী এসেছিস নাকি কনে যাত্রী এসেছিস? আমার আসতে একটু লেট হয়েছে আর তোরা সব গান শুরু করে দিয়েছিস। আর লেবু, তোকে তো আজ আমি মেরে একদম স্যাম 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 পুরো ডান্স বানিয়ে ছাড়বো। তোর যদি এতই গানের শখ থাকে তাহলে তুই এই স্কুলে ভর্তি হয়েছিস কেন? তুই কোনো গান সঙ্গীতের স্কুলে চলে যা, যেখানে সারাদিন গান গাইতে পারবি।
গান তো করলো, কিন্তু মাঝখান থেকে আমি ফেঁসে গেলাম। আমার কপালটাই ফাঁসা কপাল।